এত প্রচণ্ড গরম আর রোদে আমরা বেরিয়েছি কিন্তু নেমন্তন্ন বাড়ি খেতে, পুজো বাড়ির নেমন্তন্ন। তো এই বেরিয়েছি, জানি না খেয়ে দিয়ে ফিরতে পারবো কিনা বাড়ি, প্রচণ্ড গরম। তো তা চলো তোমাদেরকে দেখাই যে তাদের বাড়িতে কী কী খাবার।
আমি আর মেয়ে কিন্তু যাচ্ছি হেঁটে হেঁটে খেতে। আর তোমাদের দাদাভাই গেছে ব্যাংকে, একটু কাজে গেছে কাঁথি, তো ও কখন আসবে জানি না। আর আমার ছেলে আর তার দাদু দুজন মিলে কিন্তু চলে গেছে সাইকেলে করে। তো আমরা ভেতর দিয়ে একটু হেঁটে হেঁটে চলে যাচ্ছি। কালকে গেছিলাম ঘটোত্তোলন করতে, আজকে তাদের প্রসাদ খাওয়াবে, ওই জন্য সবাইকে নেমন্তন্ন করেছিল, যাচ্ছি আমরা। আর কি করব, কিছুটা দূর হেঁটে যেতে হবে, তো তাই জন্য সবাই মিলে আজকে খেতে যাচ্ছি। সেই জন্য রান্নাবান্নাও বাড়িতে নেই, তো বাড়ির সমস্ত কাজ শেষ করে মা মেয়ে মিলে বেরিয়ে পড়েছি এখন হ্যাঁ হেঁটে খেতে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ তাদের বাড়িতে আমরা পৌঁছে গেছি, যাদের বাড়ির পুজো তাদের বাড়িতে পৌঁছে গেছি। কালকে এসছিলাম পুজোতে ঘটোত্তোলন করতে, আজকে এসছি প্রসাদ খেতে। দেখতেই পাচ্ছ এরা সবাই পরিবেশন করছে। তো একটা টেবিল ভর্তি হয়ে গেছে, ওদের খাওয়া শেষ হলেই আমরা বসবো। এই যে এখন বসে পড়েছি খেতে। দেখতে পাচ্ছ প্রথমে দিয়ে গেছে ডাল ভাত আর আলু ভাজা, আর দিয়েছে দেখেছো লটপটি, আর ওখানে ছিল ঝিঙে পোস্ত। তারপরে আমি তো প্রচণ্ড গরম, খেতেই পাচ্ছিলাম না, বসছিলাম আর কি করব খাবারটা নিয়ে। তারপরে দিয়েছে আলু আলু পটল মাছের মাথা দিয়ে তরকারিটা হয়েছিল, সেইটা কিন্তু দিয়েছে। তো তারপরে কিন্তু নিয়ে এসেছে মাছের টক। ওই সামনে একজন দিদা বসছিল, দেখতেই পাচ্ছ, ওকে দিয়ে গেছে মাছের টক। আমারটা ভিডিও করছি, তোমাদের দেখাচ্ছি, আমাকেও মাছের টক দিয়ে গেছে, দেখতে পাচ্ছ। টক আমার খেতে এমনিতেই ভালো লাগে, কিন্তু এখন খেয়ে নিলেই না কেন জানি না মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এই যে তারপরে দিয়ে গেছে পায়েস, মিষ্টি, পাঁপড়। তো আমার তো পায়েস খুবই খেতে ভালো লাগে, তো পায়েসটা আমি খেয়েছিলাম, আর মাছটা খেতেই পাচ্ছিলাম না।
যা গরম অবস্থায় দেখতে পাচ্ছ, খেয়ে দিয়ে চলে এসেছি, কিন্তু প্রচণ্ড গরম, যেন আলু সেদ্ধ হয়ে গেলাম। রোদে যদি চাল বসিয়ে দেওয়া হয় ভাত ফুটে যাবে, এমন গরম, এমন রোদ। আর লাস্টে আসার সময় আইসক্রিম এনেছি, তার দাদু আর নাতি দুজন খেয়ে চলে গেছে আইসক্রিম। আর আমরা নিয়েছি এই যে দেখা, এই আইসক্রিমগুলো নিয়েছি খাবো বলে। এই যে এখন পৌঁছে গেছি বাড়ি, আর হালত একদম খারাপ হয়ে যাচ্ছে, যা গরম দেখতে পাচ্ছ, ঘেমে একদম মানে অবস্থা খারাপ। আর যা খেয়ে এসেছি তো সব মনে হচ্ছে হজম হয়ে গেল, হেঁটে আস্তে আস্তে পুরো হাঁপিয়ে পড়েছি। ঠিক আছে, এখন এখন তলায় রেস্ট নিই, নাহলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই যে আইসক্রিম দেখতেই পাচ্ছ, গরমে আইসক্রিম কার না খেতে ভালো লাগে। রোদ থেকে আসার পরে মনে হচ্ছে যেন আইসক্রিমটা তাড়াতাড়ি খেয়ে নিই, দিলে প্রাণটা ফিরবে।
দারুণ আইসক্রিমটা, একদম জাস্ট ওয়াও। তো তোমরা খাবে নাকি?
বন্ধ।
আমার পরিবারের চারজনই কিন্তু একদম আইসক্রিমের পোকা। আমার ছেলে, মেয়ে, তোমাদের দাদাভাই আর আমি, চারজন কিন্তু একদম আইসক্রিমের পোকা। যেখানে যাই না কেন, কিছু খাই আর না খাই, আইসক্রিম খেতেই হবে। দেখতে পাচ্ছ তিনজন নিয়ে বসে।
ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর পেজটাকে ফলো করে দাও।